আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, শীতকালে জয়েন্টের ব্যথা যেমন আর্থ্রাইটিস বা পুরনো আঘাতের ব্যথা অনেকেরই বেড়ে যায়, তাই এটি নিয়ন্ত্রণে রাখতে কিছু সহজ ও কার্যকরী উপায়ও রয়েছে। নিয়মিত অনুসরণ করলে ব্যথা অনেকটাই কমে যাবে। ঠান্ডায় রক্তনালী সংকুচিত হয়ে ব্যথাটা বেড়ে যায়, তাই গরমে রাখলে অনেকটাই আরাম পাবেন। আপনি লয়ার লায়ার কাপড় পরুন, গ্লোভস পরুন, স্কার্ফ পরিধান করুন, হিটিং প্যাড বা গরম সেক ব্যবহার করুন, আর আপনি প্রত্যেক দিন গরম পানিতে গোসল করুন। নিষ্ক্রিয় থাকলে জয়েন্ট আরও শক্ত হয়, তাই ঘরের ভিতরে আপনি হালকা ব্যায়াম করুন যাতে জয়েন্টের চাপ না বাড়ে। চর্বিযুক্ত মাছ যেমন সালমন ফিশ, বাদাম, হলুদ, আদা, শাকসবজি এগুলো আপনি বেশি করে খান, যেগুলো আপনার ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে ওরকম খাবার খান। আপনি ঠান্ডায়ও পর্যাপ্ত পানি পান করুন যাতে করে আপনার জয়েন্টটা লুব্রিকেট থাকে। শরীরের ওজন বেশি থাকলে আপনার জয়েন্টের উপর চাপটা বেড়ে যায়, তাই ওজন কমানোর চেষ্টা করুন। আর ভালো গ্রিপারের জুতো পরুন যাতে আপনি পড়ে না যান। ব্যথা খুব বেশি বা নতুন হলে অবশ্যই ডাক্তার দেখান। এই উপায়গুলো নিয়মিত করলে শীতের জয়েন্টের ব্যথা অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে। আশা করি সবাই ভালো থাকুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের জন্য বিদায় নিচ্ছি। ধন্যবাদ।